আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই দেখতে পাচ্ছেন আমি ক্রমে চলে আসছি। আপনাদেরকে এখন আমি দেখাবো যে কিভাবে আপনারা অ্যাপসটি ইনস্টল করবেন Victory With Ash অথবা শর্টকাটে যোগ করবেন। এর জন্যে যাতে যেন আপনাদেরকে আর লিঙ্কে ক্লিক না করতে হয়, আবার বা লিঙ্ক যেন খুঁজে না বের করতে হয়। তো এর জন্য যে সার্চ গুগল আছে না, আপনারা ক্রমে যাবেন, এখানে সার্চ বারে লিখে দিবেন Victory With Ash. ওকে, এই যে দেখুন আমি লিখে ফেলেছি victory with ash dot com. এভাবে এটা লেখার পরে গোয়েতে একটা ক্লিক করবেন, আপনাদেরকে সাইটে নিয়ে চলে যাবে। আর এছাড়াও যদি আপনারা এভাবে টাইপ করতে না পারেন, আপনারা ডাইরেক্ট যে লিঙ্কটি পাঠানো হয়েছে ওই লিঙ্কে ক্লিক করুন, তাহলে আপনাদেরকে এই সাইটে নিয়ে চলে আসবে। যেভাবে হোক এই সাইটে আপনারা আসবেন। তো আসার পরে যে দেখতে পাচ্ছেন উপরে থ্রি ডট মানে তিনটা ডট, এইখানে একটা ক্লিক করে দিন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে নিচের দিকে একটু স্ক্রল ডাউন করুন। এই যেখানে দেখতে পাচ্ছেন add to home screen, add to home screen, এই অ্যাড টু হোম স্ক্রিনের উপর একটা ক্লিক করে দিবেন। তারপর আপনাদের মাঝে এই লেখাটি চলে আসবে। আপনারা চাইলে পুরো লেখাটি রাখতে পারেন, আবার চাইলে আপনি এটা কেটেও দিতে পারেন কিছু কিছু লেখা, Victory With Ash এতটুকু রাখতে পারেন, অথবা শুধু নামের প্রথম অক্ষর অর্থাৎ ভি ডাব্লিউ এসও রাখতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন ইনস্টল লেখা, এই ইনস্টলে ক্লিক করা মানে এই অ্যাপসটি আপনার ইনস্টল হয়ে যাবে ক্রোম থেকে। আর যদি অনেকের ভাই ইনস্টল আসবে না, অ্যাড লেখা থাকবে, বুঝতে হবে যে আপনার ওই শর্টকাট অ্যাড হয়ে যাবে। তো ইনস্টলে ক্লিক করলে আপনার Apps Install হয়ে ডাইরেক্ট ইনস্টল হয়ে সেটে চলে যাবে। এই যে দেখুন আমি ইনস্টলে ক্লিক করে দিলাম, দেখা যাক কি হয়। এর আগে আমি শর্টকাটে অ্যাড করেছি, এখন ইনস্টলে ক্লিক করেছি। তো এবারে চলুন দেখি অ্যাপসটি নামছে কিনা। ওকে, আমি ভাই এর আগে একবার শর্টকাটও করেছিলাম, তখন আমার ইনস্টল অপশন ছিল না। এই যে দেখতে পাচ্ছেন ভাই দুইটা অ্যাপস, এই যে প্রথমটা হচ্ছে ভাই এটা এখন ইনস্টল হয়েছে ডাইরেক্ট অ্যাপস, আর এই যে এপার এটা এটা হচ্ছে ভাই আমি শর্টকাটের জন্য এখানে নিয়ে আসছিলাম। তো দেখেন যাদের ইনস্টল হবে ইনস্টল করে ফেলেন, আর যারা শর্টকাট মানে ইনস্টল আসতেছে না শর্টকাট করেন। তো আপনি যেখানে ক্লিক দিবেন আপনাকে ওখানে নিয়ে যাবে। যে দেখুন আমি এই ডাইরেক্ট অ্যাপসে ক্লিক করে দিয়েছি। ওকে, Victory With Ash, এটা ডাইরেক্ট অ্যাপস। এই যে দেখুন আমাকে এই জায়গাতে নিয়ে চলে আসছে। এখানে শুধু লগ ইনে ক্লিক করলে লগ ইন হয়ে যাবে ভাই অনায়াসেই। ওকে, তো আমি লগ ইন করতেছি না, আমি এখন এটাতে দেখাচ্ছি। আমি এটাতে আবার ক্লিক করলাম, এটা লগ ইন পেজ থেকে ডাইরেক্ট শর্টকাটে নিয়ে যাওয়া আছে। এই যে দেখুন এটাতেও লগ ইন পেজে চলে আসছে। একদম ভাই সিম্পল, আপনারা এইভাবে সবাই কাজটি করে ফেলেন দ্রুত গতিতে। যার ইনস্টল হবে ইনস্টল করেন, আর যার শর্টকাট আসবে শর্টকাট করেন। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।